নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা পুঁইপিটুলি দিয়ে একটি রেসিপি। আমরা তো পাকা পুঁইপিটুলি দিয়ে অনেক রকমের রেসিপি করি, কিন্তু আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা পুঁইপিটুলির একটি রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। আশা করছি আজকের ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আর এখন এখানে নিয়েছি কাঁচা পুঁইপিটুলি, আর এই পুঁইপিটুলিগুলো ছাড়িয়ে নিয়েছি, এছাড়া ভালো করে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এরপরে পুঁইপিটুলিগুলো দিয়ে মূল রেসিপিতে চলে যাব। তার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি এখন দিয়ে দেব ওয়ান টেবিল স্পুনের মতন সর্ষের তেল। তেলটা যখন হালকা গরম হবে তখন আমি দেব এর মধ্যে আলু। আলু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর এখন সব আলু তেলের মধ্যে দিলাম। আর কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে দিয়ে। এখন আলুর মধ্যে পুঁইপিটুলিগুলো দিয়ে দেব, আর দিয়ে বেশ সুন্দর ভালো করে ভেজে নেব। সব পুঁইপিটুলি দিয়েছি, তারপরে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এখানে পুঁইপিটুলি ভাজাতে আলু দিচ্ছি, আপনারা চাইলে আলুর পরিবর্তে বিটও দিতে পারেন। বিট দেওয়াতে রঙটা লাল লাল হবে আর দেখতেও ভালো লাগবে। এরপরে আমি দেব পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন, তারপরে দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এইবারে দেব ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। আপনারা বেশি ঝাল খেতে চাইলে অবশ্যই বেশি ঝাল দিয়ে দেবেন। এরপরে সব কিছু দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর বন্ধুরা, আজকের এই কাঁচা পুঁইপিটুলি ভাজার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন। এতে পরের সমস্ত রান্নার ভিডিও আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। এখন হালকা হালকা যখন ভাজা হয়ে যাবে তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দু থেকে তিন মিনিট ঢাকা রেখেই তারপরে আমি আবারও ভাজাটা দেখে নেব। এইবারে ভাজাটা মোটামুটি হয়ে এসেছে, আর আমি দেখে নিচ্ছি আলুও মোটামুটি সিদ্ধ হয়ে আসছে, তবে এখনও সিদ্ধ হতে বাকি আছে আর ভাজাও আরেকটু হবে।
আর এখন পুঁইপিটুলি ভাজা মোটামুটি হয়ে গেছে। আর গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করব। খুবই ভালো লাগবে খেতে। আলুও সিদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কাঁচা পুঁইপিটুলি ভাজা বেশ সুন্দরভাবে হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজকের এই কাঁচা পুঁইপিটুলি ভাজার রেসিপিটা কেমন হয়েছে সে বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল।